আচ্ছা ভাই, তোমার এই যে ফার্মটায় কিরম টাকা খরচ হইলো?
2 লাখ।
2 লাখ। নতুন করে দিলে?
নতুন করে দিলাম।
নতুন করে তোমার এনে যে বাচ্চা বাচ্চা এনে কোন থেকে আইনা?
এটা বেঙ্গল থানা। হ্যাঁ,
বেঙ্গল থেকে। তে এনে কয় হাজার বাচ্চা আছে ভাই?
1820।
1820 টাকা।
20।
20টা। তে তোমার খরচ না তাতে উঠবো কি?
কমিশন।
কমিশন পাবা না? আর নতুন করে ফার্ম যেন দিছাও এনে তোমার, তাহলে এই যে জেনারেটর ম্যানারেটর আনবা না?
সব আনা আছে।
উমফিল যাও।
মিলে থাকছে।
তাহলে এই যে দেখেন গাইস, দুনিয়ার বাচ্চা 1800 বাচ্চা রাখছে। ঘরটা এই যে দেখেন কত, 130 ফুট ঘর দিছে।
130 ফুট।
তে নতুন করে বানাবার গেলে বহুত টাকা খরচ হয়ে যায় গা। এ ভাই তাও রেডিমেড করে বানাইছে,
170 270 দানা নাগে পানি 200।
তাও 2 লাখ টাকা, 2 লাখ টাকা খরচ হয়েছে ভাই। রেডিমেড করে বানাইছে, তাও 2 লাখ টাকা খরচ গেছে গা অলরেডি। তে আরও তো খরচা যাবই। এ বাচ্চা এনে ছেড়ে দিছে, বাচ্চার আরও আনবো, এটাই সেল করার বাদে। এনে 1800 বাচ্চা আছে, 1800 বাচ্চার বেচার বাদে বানা আরও 3000 আনবা না ভাই? 3000 আনবা না?
3000।
তে
এটাতে এত দানা পড়ছে রে।
এই যে দেখেন হান্ডি মান্ডির আছে ঘরে, সব কিছুই নাগে দরবার গেলে। ওই যে বিছনা পাতি, থাকা মাকা ঘর, এনেই থাকুন নাগে, এই গন্ধ মন্দ মধ্যেই থাকুন নাগে। তো ইনার মধ্যে দুনিয়ার পরিশ্রম আছে। এই যে একটা বেহা ধরে হইয়া রয়েছে বাচ্চা, এটার ওখানে ওষুধ খিলাইতে আছে নিহি, আগার ওষুধ। এই যে বিছনা দেখুন। তো
হুম হুম
বহুত টাকা খরচ করে জায়গা, মোটামুটি ভালো করে দেবার গেলে 5 লাখ টাকা খরচ করে যাও কেন ভাই?
হুম।
তো এই বাইরে দেখুন, এই বাইটা ফার্ম করছে ভাই, কিছু কবার নিহি? গাইমা গেছাও গা,
কোয়াট নাই এখন আর।
কর কিছু নাই।
নাই, পানি দে।
তাহলে এই যে চাল মাল দেখুন, দুনিয়ার বড় করে ঘর দিছে, খরচ আছে, আবার লাভও আছে দুনিয়ার, প্রচুর টাকা লাভ হবো যদি করা হারে ভালো করে। তো পরিশ্রম আছে পুরা এটার মধ্যে, গন্ধ লেত্রা সব কিছুই টাকার জন্যে গন্ধ লেত্রার মধ্যে থাকা হয়। এই যে দেখেন, এই যে বিছনা, এনে বিছনা।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এমন একটা জায়গায় আয়া পড়ছি, ব্রয়লারের ফার্মে আয়া পড়ছি। খুব একটা সুন্দর জায়গায় আয়া পড়ছি। তো এক ভাই ফার্ম দিছে 2-3 লাখ টাকা খরচ করে। তো অন্যরাও যদি দিবার চান দিয়ে হবেন। তো পয়সা খরচ হবো বহুত, আবার এটার মধ্যে পয়সাও আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ব্রয়লার 3000 ব্রয়লার 13 টাকা করে বেচলে কত টাকা বিল মারবো, আমি তো হিসাবই করে হারা হারতাছি না। আপনারা যদি কেউ জানেন।